কিছু প্রশ্ন আমি সবসময় সবাইকে করার চেষ্টা করি, এবং দুটো প্রশ্ন, একটি হচ্ছে নিজের প্ল্যান কি ফিউচারে, এবং সেকেন্ড কোয়েশ্চেন, এবং যেটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে দেশের জন্য তুমি কী করবা। এবং যখনই আমি বলি যে দেশের জন্য কী করবা, ম্যাক্সিমাম টাইমে যে আনসারটা আমি পাই সেটা হচ্ছে, ভাই আমি যখন বড় হব, যখন আমি প্রতিষ্ঠিত হব, আমার যখন অনেক টাকা থাকবে, আমি তখন দেশের জন্য কাজ করব, আমি চ্যারিটির জন্য কাজ করবো, আমি অনেক ডোনেট করব। তো যখন এই কাজটা কেউ বলে, এই কথাটা যে কেউ বলে, আমি ওকে কয়েকটা কোয়েশ্চেন করি, কয়েকটা সিরিজে কোয়েশ্চেন করি। সো আপনার যদি সেম আনসার থাকে তাহলে কিছু কোয়েশ্চেনের আনসার দিতে থাকেন। ফার্স্ট অফ অল, আপনি বললেন যে আপনি বড় হয়ে দেশের জন্য কিছু করবেন। সো মনে করেন একটা নাম্বার দেন আমাকে যে এত টাকা হলে আপনি দেশের জন্য অনেক কিছু করবেন, চ্যারিটি দিবেন, এই করবেন সেই করবেন। সেটা নাম্বার দেন, একটা সলিড নাম্বার। তো ধরি এক্সাম্পলের জন্য মনে করি 2 লাখ, তাহলে ঢাকা শহরে ঠিকমতো বাঁচা যাবে, প্লাস চ্যারিটির জন্য কাজ করা যাবে, ঠিক আছে 2 লাখ। 2 লাখ টাকা যদি আমার লাগে প্রতি মাসে, তাহলে আমাকে তো একটা ভালো জব করতে হবে, তাই না? ফর এক্সাম্পল ম্যানেজার কিংবা ডিএম কিংবা এরকম কোনো একটা ভালো পোস্টে যেতে হবে। সো এখন ফর এক্সাম্পল মনে করেন আপনি ইউনিভার্সিটিতে আছেন ফার্স্ট ইয়ারে, আপনার গ্র্যাজুয়েশন হতে হতে 4 কিংবা 5 বছর, ডিপেন্ডিং আপনি কোথায় পড়ছেন। 5 বছর পর গ্র্যাজুয়েট করলেন, তারপর আপনি একটা জবে ঢুকলেন। আর আপনি যে বললেন যে 2 থেকে 3 লাখ টাকা বেতনের চাকরি লাগবে, ওইটা যে পদটা আছে যে ম্যানেজারের পদ, সেই পদে যেতে একজন মানুষের কত সময় লাগে? মিনিমাম 5 বছর কিংবা 7 থেকে 10, ধরলাম 5 বছর। সো গ্র্যাজুয়েট করা, পাশ করা, চাকরি পাওয়া সব মিলে 5 বছর। ওইদিকে জেনারেল ম্যানেজারের পজিশনে অনেক কম করে ধরলাম, বাট স্টিল 5 বছর দরকার। সো 10 বছর পরে আপনার প্রতি মাসে বেতন হবে হচ্ছে 2 লাখ টাকা, এবং তখন আপনি দেশের জন্য কিছু একটা করার পজিশনে পৌঁছাবেন। এখন আসি মেইন কথায়। আপনি যে বললেন যে আমি যখন বড় হব, যখন আমার টাকা পয়সা হবে, তখন আমি দেশের জন্য কিছু একটা করবো, এই কথাটা মানে কি দাঁড়ায় তাহলে এখন? যে 10 বছর পর যখন আমি কোনো একটা ভালো জবে যাব, যেটা আমি পেতে পারি নাও পেতে পারি, এবং যখন আমার টাকা পয়সা হবে অনেক বেশি, যেটা হতে পারে নাও হতে পারে, তখন আমি দেশের জন্য কিছুটা করব। যেই মানুষটা 10 বছর ধরে কিছু করলো না, খালি দেশ থেকে নিয়ে গেলে আমি নিজেকে গড়লো, ও কি 10 বছর পর দেশের জন্য কিছু করবে? ও কি মেন্টালিটি থাকবে? সব থেকে বেশি দেশের জন্য যারা কাজ করে তার কি বুড়ো মানুষ নাকি ইয়াং জেনারেশন? যারা ইয়াং থাকে তারাই না দেশের জন্য কিছু করে। 10 বছর পর যখন একটা মানুষের একটা ফ্যামিলি থাকবে, অনেক দায়িত্ব থাকবে, অনেক প্রবলেমস থাকবে, বার্ধক্য আসবে, তখন কি ও অ্যাকচুয়ালি দেশের জন্য কাজ করবে?
খুব কম সম্ভাবনা যে অ্যাকচুয়ালি ও দেশের জন্য আবার ফেরত আসবে। সো আমরা যখন বলি যে দেশের জন্য আমরা এটা কিছু করব যখন আমাদের ক্ষমতা থাকবে, এই জিনিসটা মানে হয়ে দাঁড়ায় যে 10 বছর পর আমি করতে পারি, কিন্তু না করার সম্ভাবনা অনেক বেশি। সো যদি বলা হয় যে হ্যাঁ 10 বছর পর তো বুঝলাম, আপনি তো যুক্তি দেখাইলেন যে সম্ভব না, অনেকে করবে না, অনেকে পোল্টি মারবে, তাহলে এখন কি করব? এখন সিম্পলি টাকা পয়সা ছাড়া যেসব কাজ করা যায়, ব্লাড ডোনেট করা যায়, সেকেন্ড জিনিস শিক্ষাদান করা যায়, রাস্তার ধারে অনেক বাচ্চা কাচ্চা আছে যাদেরকে সবসময় শিক্ষা দেওয়া যায়, শীত বস্ত্র কালেক্ট করে ডিস্ট্রিবিউট করা যায়, ফোর্থ থিং ভালো কথা বলা যায়, তোমার যে জুনিয়র্স আছে তাদেরকে গাইড করা, তাদেরকে ভালো কথা বলা, ভালো ডিরেকশন দেয়া। ফিফথ জিনিস এবং সবথেকে ইম্পর্টেন্ট, আমি জিনিসটা সবসময় মানুষের কাছে চাই, সেটা হচ্ছে ইন্টারনেটে ভালো জিনিস দেখা এবং ভালো জিনিস শেয়ার করা। আর ফাইনাল যদি একটাই জিনিস আমি বলবো, যে জিনিসটা করতে চাও দেশের জন্য, যে বেস্ট যে জিনিসটা করতে পারো সেটা হচ্ছে নিজেকে ঠিক মতো করতে পারো, নিজের কাজটা সবথেকে ভালোভাবে করতে পারো। কারণ যখনই কোনো জায়গায় মানুষ নিজের সর্বস্বটা দেয় তখনই দেশ সর্বস্বটা পায়। এবং নিজের সর্বস্বটা দেওয়া মানে খালি নিজে পড়াশোনাটা করা না, নিজের যে বাকি টাইমটা আছে সেটা দেশের জন্য দেওয়া, কোনো প্রোডাক্টিভ একটা কাজ করা, কোনো একটা বই লেখা, কোনো একটা আর্টিকেল লেখা, কোনো একটা ভিডিও বানানো, কোনো একটা ভিডিও এমন বানানো যেটাতে মানুষ মোটিভেটেড হবে। সো আশা করি আমরা যে ফিউচার দেশের জন্য প্ল্যান রাখছি ওগুলা প্রেজেন্ট থেকেই আমরা স্টার্ট করব। Thanks for watching. ও হ্যাঁ, যাওয়ার আগে একটা প্রশ্ন করে যাই, আপনার দেশের জন্য ফিউচার প্ল্যান কি?